বাইক কিনে না দেওয়ার অভিমানে আ*ত্ম*ঘা*তী হলেন পঁচিশ বছরের এক যুবক। ঘটনাটি ঘটেছে উত্তর চব্বিশ পরগনার বাসুদেবপুর থানার অন্তর্গত শ্যামনগর শক্তিগড় টালিখোলা এলাকায়। মৃত যুবকের নাম অরিজিৎ দাস। স্থানীয়দের কাছে তিনি টুবলু নামে পরিচিত ছিলেন। একটি ইলেকট্রিক সাপ্লাই অফিসে অস্থায়ীভাবে কাজ করতেন তিনি। জানা গেছে, অরিজিতের বাবা বহুদিন আগেই প্রয়াত হয়েছে। মা অন্যের বাড়িতে কাজ করে কোনো রকমের সংসার চালান। এই অবস্থার মধ্যেও ছেলে বহুদিন ধরে একটি দামি বাইক কেনার বায়না করছিল, কিন্তু তিন লক্ষ টাকার বাইক কিনে দেওয়ার মতো সামর্থ্য নেই তার মায়ের। মঙ্গলবার রাতে অরিজিৎ তার মাকে ঘর থেকে বাইরে বের করে দিয়ে নিজে ঘরের দরজা বন্ধ করে দেয়। অনেক ডাকাডাকির পরেও যখন দরজা খোলা হয়নি, তখন তার এক আত্মীয় এসে দরজা ভেঙে দেখেন অরিজিৎ গলায় ফাঁস লাগিয়ে আ*ত্ম*ঘা*তী হয়েছে। তৎক্ষণাৎ তাকে উদ্ধার করে প্রথমে ভাটপাড়া স্টেট জেনারেল হাসপাতালে ও পরে ব্যারাকপুর বিএন বসু মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। মৃতের মা জানান, আগামী সাতই জুলাই ছিল ছেলের জন্মদিন। তার আগেই বাইক কেনার জন্য জেদ করেছিল, কিন্তু আর্থিক অনটনের কারণে তিনি ছেলেকে বাইক কিনে দিতে পারেননি। প্রতিবেশীরা জানান, বাইক না পেয়ে হতাশ হয়ে এমন চরম সিদ্ধান্ত নেয় টুবলু। এই মর্মান্তিক ঘটনায় এলাকায় নেমে এসেছে শোকের ছায়া।
ছিল আর কি, ও আমার কাছে রয়্যাল এলিগেন্ট চেয়েছিল, বুঝেছো তো, যেটার দাম বাইক।
হুম। আচ্ছা, বাইক।
হ্যাঁ, তা আমি বলেছিলাম, আমার মেয়ের বিয়ে হয়েছিল, মেয়ে হচ্ছে তোমার ডিভোর্স এখনো হয়নি, সেই জামাই অনেক টাকা আমার মেন ডকুমেন্টস দিয়ে লোন ফোন নিয়েছে, কি মনে হয়, তাই তো সত্যি কথা সব বলছি।
হুম। হুম। সত্যিই বলুন।
সেই লোনের টাকা আমরা কোনো রকম, আমি লোকের বাড়িতে রান্না করি, দুই জায়গায় রান্না করি, আর কেউ যদি আমাকে মাংস অর্ডার দিল বা রুটি অর্ডার দিল সেগুলো আমি করি, এরকমভাবে পার্ট টাইম আমি এটা করি।
আচ্ছা, আস্তে আস্তে। হুম।
এই করে আমার জীবিকা চলছিল। আমার ছেলে জবে ঢুকেছিল, ও ঠিকঠাকভাবে কাজ হতো না, পারমানেন্টও হয়েছিল না, ক্যাজুয়ালি কাজ করতো।
হুম।
তারপরে আমি শুনলাম যে এ মাসে ওর শেষের দিকে পার্মানেন্ট হওয়ার কথা, আজকে শুনলাম ওর অফিস স্টাফের যারা এসেছেন তাদের মুখে শুনলাম।
আচ্ছা। হুম।
এবার যেহেতু লোনের টাকাটা আমার লোকের বাড়ি কাজ করে শোধ করতে হচ্ছে, আমি ওকে এলিগেন্ট কেনার টাকা দিতে পারিনি, ঠিক আছে, তিন লাখ টাকা আমি দিতে পারিনি।
হুম।
আমি বলেছিলাম তুই আমাকে একটা বছর টাইম দে, আমি তোকে এই গাড়ি তোলার ব্যবস্থা করে দেবো, আমি কাজ করবো প্লাস তুই একটু কাজ করবি, দুজনে মিলে একটা গাড়ির ব্যবস্থা করবো।
হুম। হুম। হুম।
এই হচ্ছে মূল বক্তব্য। সেটা ও সহ্য হয়নি, ও বন্ধুদের কথা দিয়েছে যে আমার জন্মদিন এই সামনের মাসের সাত তারিখে জন্মদিন, জুলাইয়ের সাত তারিখে, আমার সাত তারিখে জন্মদিনের দিনই আমার গাড়ি চাই।
আচ্ছা। আচ্ছা।
আমরা তো পাড়ার লোক, আমরা অতটা কিছু জানি না। হঠাৎ করে দেখলাম যে আহ, যেটা শুনলাম নাকি বাইক নিয়ে, বাইক চেয়েছিল ওর মার কাছে, বাইক দেয়নি বলে আজকে এই একটা পঁচিশ বছরের ছেলে, তেইশ বছর,
কখন হয়েছিল এই ঘটনাটা?
এটা কালকে ওই সাড়ে ছটা নাগাদ, কালকে সাড়ে ছটা নাগাদ।
আচ্ছা।
এখন আমরা চাইছি যে নিশ্চয়ই একটা বাইকের জন্য একটা ছেলে, এই যুগের ছেলে, ও সবসময় সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ, সবসময় সব জায়গায় অ্যাক্টিভ, সে এরকম কাজ করতে পারে না।
হুম।
হঠাৎ এর বিহাইন্ড the screen কি আছে, এর পেছনে কোন কারণ আছে, অন্য কোনো কারণ আছে কিনা সেটা আমি আমরা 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 ডিম্যান্ড আমরা ডিম্যান্ড করছি যাতে এর সঠিক তদন্ত হয়।
অন্য কোনো কারণ আছে কিনা আপনার সন্দেহ?
ব্যারাকপুর থেকে পল্লব ঘোষের রিপোর্ট, KHABOR BANGLA.